গাজার পরিস্থিতি দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। দীর্ঘদিনের পানি সংকট আর খাদ্য অভাবের কারণে স্থানীয় মানুষের শারীরিক অবস্থা মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ছে। এর ফলে নতুন ভাইরাস ছড়িয়ে পড়তে শুরু করেছে এলাকা জুড়ে। চিকিৎসক ও স্বেচ্ছাসেবীদের বরাতে জানা যায়, শিশুদের উপরই এর প্রভাব বেশি পড়ছে। সাম্প্রতিক সময় শিশুদের মধ্যে জ্বর, কাশি, ডায়রিয়া সহ একাধিক সংক্রামক রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে। বিশেষ করে অপুষ্টি ও বিশুদ্ধ পানির অভাবে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাওয়ায় সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। স্বাস্থ্য খাত ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় চিকিৎসা ব্যবস্থা কার্যত অচল। গাজায় কার্যরত আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, পর্যাপ্ত ঔষধ, খাবার এবং পরিষ্কার পানি সরবরাহ না হলে শিশুর মৃত্যুর হার আরও বাড়তে পারে। একজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, বাচ্চাদেরকে নিয়ে তারা ভীষণ আতঙ্কে দিন কাটাচ্ছেন। সামান্য জ্বর বা কাশি বড় বিপদ ডেকে আনছে। অন্যদিকে আন্তর্জাতিক সহায়তা না পেলে এই স্বাস্থ্য বিপর্যয় ভয়াবহ মানবিক সংকটে রূপ নেবে বলে সতর্ক করেছে বিশেষজ্ঞরা। শেখ সাদি, BDS news.